ধরো।
বিসমিল্লাহ রহমানির রহিম। আল্লাহ দোয়া করে, আল্লাহ কবুল করে, আল্লাহ আল্লাহ হ্যাঁ দাস করে দেন, ভালো বুঝ মঞ্জুর করে দেন, আল্লাহ সংসারে বরকত দিয়ে দিবে, আল্লাহ খাবার রোজগারে বরকত দিয়ে আল্লাহ বেশি বেশি টাকা পয়সা দেওয়ার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ আমি একটু অন্ধ মানুষ বাবা, আল্লাহ কিন্তু দান করার মতো তৌফিক দান করে দে।
বন্ধুরা, আমি ওনাকে কিছু টাকা দান করলাম আর দোয়া করে দিল। আল্লাহ যেন কবুল করে, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি দুই হাত দিয়ে গরিব দুঃখী মানুষদের টাকা দান করতে চাই, সেই আশা যেন আমার পূরণ হয়। পেঁয়াজ কত আজকে ভাই? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজ? 35। রসুন কেজি একটু দাম কমেছে তাই না? নতুনটা না পুরাতন? ধন্যবাদ। আদা কত? আদা
আদা 120।
পেঁয়াজ কি দাম দিচ্ছেন আজ?
35 টাকা।
35 টাকা। সম্মানিত সুধী, আজকে হাটে মানুষ খুবই কম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে কথা হবে এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ খালি 30, খালি 30।
একবার পেঁয়াজ 30 টাকা কেজি।
মানুষ নাই। হ্যাঁ, পেঁয়াজ নেওয়ার মানুষ নাই।
আরে পেঁয়াজ আসলো 150 টাকা কেজি, একবারে দাম কমে গেছে না? রসুন কত করে? রসুন
120 টাকা কেজি।
120 টাকা কেজি, নতুনটা তাই না? নতুন। পেঁয়াজ কত করে? 35 তাই না? যার জন্য 35। ভাই আজ পেঁয়াজ কত? ভালোটা হচ্ছে 35 আর একটু নর্মালটা 30। পেঁয়াজ রসুন খাওয়ার মানুষ নাই, একবার দাম কম না? আর পেঁয়াজ কত?
মরে শেষ, মরে শেষ, কৃষক মরে শেষ।
কৃষক মারা গেছে না?
মরে শেষ।
আপনার পেঁয়াজ কোনটা কত?
আমার পেঁয়াজ এটা 35,000, এটা 40, এটা আলপেজ।
ও, আলপেজ নামিছে? আলপেজ তাহলে 40, ওটা রাখা যাবে তাই না? এটা কত? 250 টাকা কেজি। তাহলে দাম তো কমে গেছে। এটা কারেন্ট বিন্দু বলে, খুব ঝাল না? 250 টাকা কেজি। আর ওই যে ওটা
320।
320। আর ওইগুলা
কারেন্ট মরিচ 300।
300। ভাই আপনি এই যে ব্যবসা করেছেন মরিচের সমস্যা হয় না? মানে ঝাল লাগে না?
ঝাল তো লাগবে ভাই,
তারপরে ব্যবসার জন্য করতে হয় তাই না? পাশাপাশি তো গুঁড়ো মরিচ হলুদও রাখছেন, এইগুলো কত করে?
এটা 360, এটা 320।
এগুলো আপনি কি নিজে মেলে নিয়ে যা ভাঙান? কোনো ভেজাল নাই তো?
না না,
খুবই ভালো ব্যবসা। কত বছর জড়িত এই ব্যবসার সাথে?
তা তো 15-16 বছর হবে।
16 বছর।
কত করে কেজি?
40।
40। আল পেঁয়াজ 40 করে, আর এটা 40।
নামলে বেশি হবে, এখন এটাই 40, 30, 35 এঙ্গে চলছে, বুঝলেন?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
ম্যাক্সিমাম 35 করে।
বুঝছি, 35। হ্যাঁ। ধন্যবাদ। ভাই, 2 কেজি কত?
2 কেজি 70 ভাই।
একবারে পানির দামে দিছেন?
একবার পানির দাম ভাই।
কত করে দিচ্ছেন আজ? 35। রসুন কেজি একটু দাম কমেছে, তাই না? নতুনটা না পুরাতন? ধন্যবাদ। আদা কত? আদা?
আদা 120।
পেঁয়াজ কি দাম দিচ্ছেন আজ?
পেঁয়াজ 35 টাকা।
35 টাকা। সম্মানিত সুধী, আজকে হাটে মানুষ খুবই কম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে কথা হবে এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।